যে এটা আপনাদের সাথে যেটা কমিটমেন্ট করা যে যারা কলেজে ছুটি কাটাবেন না, ঠিক আছে, কলেজে রেগুলার আসবেন, ছুটি কাটাবেন না। আমরা স্টুডেন্টদেরকে তো পুরস্কার দিচ্ছি, হ্যাঁ, তো এখন আমাদের টিচারের জন্য এটা আর আগেই কথা হয়েছিল, আমাদের পরিচালকদের মিটিংও হয়েছিল। তো হয়তোবা আমরা কিনতে দেরি করেছি বা এই সময় সুযোগের অভাবে আমাদের দেরি হয়ে গেছে। তো যারা কলেজে শতভাগ উপস্থিত আসছে, মানে কলেজ বন্ধ করেননি, হ্যাঁ, এর মধ্যে আলী হোসেন স্যারের একদিন বন্ধ আছে, বাবু স্যারের দুই দিন না, আর আমার তিন দিন। হুম, আর বাকি যারা আছে প্রত্যেকেরই ছুটি আছে, বারো দিন চোদ্দ দিনের ছুটি আছে। এই যে দেখেন,
আরে স্যার, আরে।
Thank you.
এই সবাই হাততালি দেন।
আপনি সাউন্ড দিচ্ছেন এটা।
বাবু স্যার, একটু সাইড।